স্থিতি বিরাজমান দেখেছে, ঠিক তখনই এই শাহবাগীরা কোথা থেকে যেন এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে উঠে পড়ে লেগে গিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যেই শাপলা সংগঠিত হয়েছিল শাপলা চত্বরে, সেই শাপলা বাংলার ষোলো কোটি মানুষের হৃদয়ে আজও বিরাজমান রয়েছে। সুশীলতা দিয়ে এই শাপলাকে ঢেকে ফেলা যাবে না। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, পিলখানা ট্র্যাজেডি থেকে শুরু করে সকল হত্যাকাণ্ডের মতো করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে শাপলা চত্বরের প্রতি শাপলা শাপলা হত্যাকাণ্ডের প্রতিটি বিচার অতি দ্রুত সময়ের মধ্যে করতে হবে। একই সাথে আমরা বলে দিতে চাই, শাপলা নিয়ে কোনো ধরনের সুশীলতা আমরা মেনে নেব না। পুলিশের উপর হামলা থেকে শুরু করে যত ধরনের বিশৃঙ্খলা এখন তৈরি হচ্ছে, এইসব বিশৃঙ্খলায় পিছন থেকে টুপ দিচ্ছে শাহবাগীরা। আমরা শাহবাগের প্রেতাত্মা লাকি আক্তার থেকে শুরু করে সকলকে অনতিবিলম্বে গ্রেফতারের জোর দাবি জানাচ্ছি।
কিসের দাবিতে এখানে দাঁড়িয়েছেন আপনারা?
আসলে আমরা জানি স্বৈরাচার খুনি হাসিনাকে স্বৈরাচার করার পিছনে এই শাহবাগীদের অনেক বড় ভূমিকা ছিল। দুই হাজার তেরো ওরা যেই পরিমাণ নৃশংসতা করছে, ইভেন দুই হাজার তেরো শাপলা গণহত্যায় ওদের অংশীদারিত্ব আইনের দ্বারা প্রমাণিত হয়েছে। আমরা ওই শাহবাগীদের বিচার কামনা করি। বিশেষত সেই শাহবাগের স্লোগান খ্যাত কন্যা, স্লোগান কন্যা খ্যাত লাকি, আমরা দেখি সেই দুই হাজার তেরোর পর আবার বারো বছর পরে সেই লাকির আবার আত্মপ্রকাশ ঘটছে। আমরা এই লাকিদের আত্মপ্রকাশ বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ দেখছি। তাই আমরা ওই লাকিদের এবং এইচ ইমরান সহ সেই দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চের সকল অপরাধীদের বিচার কামনার জন্য আমাদের এই আন্দোলন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শাপলা না শাহবাগ।